আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি এখন আছি গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড, সামান্তপুর। এই দেখেন আশেপাশে বাড়িঘর, এই যে এই যে খুবই ঘনবসতি এলাকা। এই যে এই জায়গায় একটা প্লট, এটা বিক্রি হবে। এই যে প্লট, এটা বিক্রি হবে। এই দেখেন খুবই স্কোয়ার প্লট। এই যে পাশে বাড়ি, এই যে বাড়ি, এনে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। এই যে দেখেন, এই এই খুবই সুন্দর প্লট, এটাও বিক্রি হবে। এই যে এটা দেখতেছেন এই পাশে, এটাও বিক্রি হবে। এই যে এটাও বিক্রি হবে, এটাও বিক্রি হবে। এই যে মাঝখান দিয়ে একটা ছয় ফিট রাস্তা, এনে চারটি প্লট বিক্রি হবে, পরপর চারটি প্লট বিক্রি হবে। এই যে দেখেন, এই যে এই যে এই পাশে এটাও বিক্রি হবে। এটা হলো দুই কাটা, এটা হলো আড়াই কাটা। এই যে একটা প্লট, এটা হলো আড়াই কাটা, এটাও আছে আড়াই কাটার একটু বেশি। এই যে এটা দেখতেছেন আঙ্গুল বরাবর, এটাও আড়াই কাটা। এগুলো বিক্রি হবে একসাথে। আপনারা চাইলে পরে এক ভিডিওতেই আমরা চারটা প্লট দেখালাম, চারোটাই বিক্রি হবে। এই দেখেন মাঝখান দিয়ে ছয় ফিট রাস্তা, ছয় ফিট রাস্তা দিয়ে এই প্লটও ঢুকতে হবে, এই প্লটও ঢুকতে হবে, ঠিক আছে। আর সামনের দিক দিয়ে এই যে যে রাস্তা আছে, ঠিক আছে, এই যে এটা, এটা হলো দশ ফিটের রাস্তা, তিরিশ ফিট রাস্তা সামনে, তিরিশ ফিট রাস্তায় চলে গেছে। এই দেখেন, এই যে এই যে রাস্তা, এই যে প্লটগুলো হলো এগুলি, এগুলো প্লট, ঠিক আছে। এটা মালিক মূল্য নয় লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য নয় লক্ষ টাকা কাঠা। এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন। জয়দেবপুর থেকে আসলে পরেও আপনার বিশ টাকা রিক্সা ভাড়া। এই যে খুবই ঘনবসতি এলাকা, এনে রুম করা মাত্র ভাড়া দিতে পারবেন। এই চারটি প্লট আছে, এগুলো নয় লক্ষ টাকা কাটা বিক্রি হচ্ছে, ঠিক আছে। মালিক মূল্য নয় লক্ষ টাকা কাটা। এই যে গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড, সামান্তপুর।
গাজীপুর সদর বিশ টাকা ভাড়া।
বুঝতে পারছি, এখান থেকে গাজীপুর সদরে গেলে পরে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়ায় চলে যেতে পারবেন। এনে রুম করা মাত্রই তিন থেকে পঁচিশশো টাকা রুম ভাড়া দিতে পারবেন। এই যে এনে চারটি প্লট আছে, আপনারা এখান থেকে আড়াই কাটা তিন কাটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে মালিক মূল্য নয় লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য নয় লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন, এই যে জমি, এটা হলো জমি, এই যে জমি, এই যে রাস্তা, এই যে এই দেখেন আমরা জমি থেকে বের হলাম, মেন রোডটা দেখাই দিই, এখান থেকে কত কাছে মেন রোড। এই দেখেন আশেপাশে বাড়িঘর, খুবই ঘনবসতি এলাকা। এনে রুম করা মারতে ভাড়া হয়ে যায়, কোনো সমস্যা নেই। এই দেখেন, আপনি মনে করেন জমির থেকে বিশ সেকেন্ড হাঁটলে পরেই তিরিশ ফিটের রাস্তা পেয়ে যাবেন। এই দেখেন খুবই ঘনবসতি এলাকা। এই যে এই যে দেখেন, ওই যে ভাই মোটর সাইকেল নিয়ে যেতেছে, এটা মেন রুট। এই দেখেন খুবই ঘনবসতি এলাকা। এই যে এই যে এটা হলো রাস্তা, এটা হলো তিরিশ ফিটের রাস্তা। এই দেখেন এখান থেকে শুরু করে এখান থেকে গেলে পরে বিশ সেকেন্ড গেলে পরে জমির অবস্থান। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।